নূর, এসব তোদের কে শেখালো? ওই ফাজিলটা, তাই না? তবে তোদের দেখে মনটা একটু ভালো হয়ে গেল। নূর শাড়ি পরতে পারে না, এই জন্য স্কার্ট আর একটা লেডিস শার্ট পরে সাথে ওড়না পেঁচিয়ে ড্রয়িং রুমে গেল। ওখানে গিয়ে দেখে কয়েকটা বাচ্চা বসে বসে খেলছে। আর একটা বাচ্চা নূরকে দেখে ফোকলা দাঁতে হাসি দিল। নূর ওই বাচ্চাটার কাছে গিয়ে দেখে বাচ্চাটার হাতে অনেকগুলো চকলেট। নূর বাচ্চাটাকে কোলে নিয়ে খুব আদর করলো আর অনেক সময় ধরে বাচ্চার গালগুলো খুব করে চটকে দিল। বাচ্চার কাছ থেকে অনেকগুলো ধরে চকলেটগুলো হাতানোর চেষ্টা করেও নূর কিছুতেই চকলেটগুলো নিতে পারল না। এক সময় জোরে একটা চিমটি দিল আর বাচ্চাটা চিৎকার করে কেঁদে উঠল। আর সাদনাথজন শুভকে ডেকে নতুন করে ড্রেস, তারপর সেই ড্রেসগুলো পরে বের হয়েছে আর কাজের মেয়ে দিয়ে ওর ভেজা কাপড়গুলো ছাদে শুকাতে দিয়ে বলে এসেছে। সাদনান নিচে নেমে ওপাশ দিয়ে যাচ্ছিল। বাচ্চাটা এক দূরে গিয়ে সাদনানের কোলে ওঠে। বাচ্চা চিৎকার করে, সাদনান, আরে আমার মিমি সোনাটা কান্না কেন করছে? আরে আমু কান্না করে না সোনা, কি হয়েছে বলো তো আমাকে, কান্না করছো কেন? মিমি, তোতলামো বুবতে চকলেট দেয়নি, তাই আমাকে কুতুল করে চিমটি দিয়েছে, আমি খুব ব্যথা পেয়েছি। সাদনান, এ তো আমার দেখার বাকি ছিল, ছোট্ট একটা বাচ্চা থেকে চকলেট কেড়ে খাওয়ার জন্য। এই মেয়েকে নিয়ে আর কত লজ্জায় পড়তে হবে আল্লাহ জানে। এটা কেউ জানতে পারলে কত হাসাহাসি করবে, একটা বাচ্চা থেকে চকলেট কেড়ে খেতে চায়। মিমি, আমি দেইনি। সাদনান, হুম, খুব ভালো করেছো, ও চাইলে ওকে একদম চকলেট দেবে না, কেমন? আমি একটু পর তোমাকে আরও চকলেট এনে দিব, কেমন? মিমি, আত্মা। সাদনান মিমিকে কোল থেকে নামিয়ে নূরকে খুঁজতে থাকে। একটা সময় নূরকে রান্নাঘরে দেখতে পায়, ওর মায়ের সাথে গল্প করছে আর কি যেন খাচ্ছে। সাদনান রান্নাঘরে গিয়ে একবার নূরের তাকিয়ে ওর মাকে কফি দিতে বলো, আর নূরের দিকে তাকিয়ে দেখে নূর মাংস পরোটা খাচ্ছে খুব তৃপ্তি করে। নূর একবার সাদনানের দিকে তাকিয়ে মুখ ভেঙচে দিয়ে আর খাওয়াতে মনোযোগ দিল। মুখ ভেঙচে দিয়ে গিয়ে একটা বিষম খেল নূর। সাদনান নূরের সামনে পানি ধরল। নূর না খেয়ে মুখ ঘুরিয়ে নিল। সাদনান নূরের আর একটু কাছে গিয়ে বলল, সাদনান পানিটা খাও, তা না হলে সবাইকে বলে দেব তুমি মিমি থেকে চকলেট কেড়ে খেতে চেয়েছো। নূর, দুষ্টু বাচ্চাটা বলে দিয়েছে, এবার ওকে আর দুইটা চিমটি দিব আমার সাথে দেখা হলে। নূর সাদনানের হাত থেকে পানির গ্লাসটা নিয়ে একবারে পানিটা খেয়ে নিল। তারপর সাদনানের দিকে রাগি চোখে তাকিয়ে একটা গোটা পরোটা নিয়ে ঝোল নিয়ে সাদনানের মুখটা চেপে ধরে মুখের মধ্যে পরোটাটা ঢুকিয়ে হনহন করতে করতে রান্নাঘর থেকে চলে গেল নূর। সাদনানের মা একটু হেসে রান্নাঘর থেকে চলে গেল। আর সাদনান মুখে পরোটা নিয়ে হাবলার মতো দাঁড়িয়ে আছে। নূর একটা করবে সাদনান ভাবতেও পারেনি। ওদিকে নূর যাওয়ার সময় একটা মুটকি না মানে একটা নাদুস নুদুস মহিলার সাথে ধাক্কা খেলো, আর মহিলাটা বুঝতে পারেনি এটাই নতুন বউ, এই জন্য একটু কিছু কথা শুনিয়ে দিল। আর নূর রেগে গিয়ে নূর, ওই মুটকি, তুই কি চোখে কম দেখিস? একটু কম খা, শরীরে তো মাংস হয়েছে যে ওই চোখ দুটোই মাংসতে ঢেকে যাচ্ছে, আর এখন চোখেও কম দেখিস। নূর আরও রেগে গিয়ে মহিলার সাথে ঝগড়া করতে আসে। সাদনান আর ওর মা এসে দুজনকে থামায়। সাদনান নূরকে জোর করে রুমে নিয়ে যায় আর ওই মহিলাকে নিচে বাগানের দিকে সাদনানের মা নিয়ে যায়। নূর রুমে গিয়েও বকবক করতেই থাকে আর সাদনান ওর দিকে তাকিয়ে। সাদনান, দেখতে তো আল্লাহ কোনো দিকে কম করেনি, এক কথায় মাশাল্লাহ, কিন্তু একটাই সমস্যা তোমার, মাথায় একটা তার ছেঁড়া হলে কম হতো, কিন্তু এখন তো দেখি এর তিনটাই ছেঁড়া। আমি এই এলিয়েনকে নিয়ে সারা জীবন থাকবো এটা ভাবা যায়? নূর, এই কাঠবিড়াল, তুই আমার দিকে তাকিয়ে কী ভাবছিস? লুচু পোলা, যা ভাগ এই রুম থেকে। মেয়ে মানুষ দেখলে হাঁ করে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, তাই না? সাদনান, নিজের বিয়ে করা বউয়ের দিকে তাকালাম, তাও আমাকে লুচুর অপবাদ দিলে? ঠিক আছে, তাহলে আজ লুচুগিরি করতে এই অপবাদটা নেব, তা না হলে নিজেও শান্তি পাবো না। নূর, কি বললেন? আমার একদম ভয় দেখাবেন না, আমি একদম ভয় পাই না। সাদনান এগোতে থাকে আর নূর পেছাতে থাকে। সাদনান নূরের মুখের অবস্থা দেখে কোনো রকম নিজের হাসিটা আটকে রাখে। এই মেয়ে মানুষগুলো একরকমই হয়, দূরে থাকলে মুখে হাজার প্রলাপ বরগিরে, আর ভালোবাসার মানুষটার সামনে এসে দাঁড়াতেই সব গুন্ডিপনা ফিনিশ। সাদনান মনে মনে খুব মজা নিচ্ছিল আর নূরের ভয়ে মুখটা শুকিয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি কেঁদে দিবে। পেছাতে পেছাতে নূর দেওয়ালের সাথে ধাক্কা খায় আর সাদনান শয়তানি হাসি দিয়ে পাশের আলমারি থেকে একটা বক্স বের করে নূরের সামনে এগিয়ে ধরে। নূর বোকার মতো সাদনানের দিকে তাকিয়ে নিজের বোকামির জন্য নিজেই নিজেকে মনে মনে বকা দিচ্ছে। নূর, আরে নূর কুল ইয়ার, এই উগান্ডার সামনে এত ভয় পাচ্ছিস কেন? এই গাবিটা, এই না না বলদ, ছেলেটা বলদ হয়। ও হ্যাঁ, কি যেন বলছিলাম, ওই বলদটাকে তো ভয় পাওয়ার কি আছে? কুল কুল। সাদনান, এই যে ভেতর ডিম, কি মনে মনে আমার গোষ্ঠী উদ্ধার করা হচ্ছে বুঝি? এটা নিন। নূর, হুম শেষ। সাদনান, কি শেষ? নূর, ওই যে আপনার গোষ্ঠী উদ্ধার করা। সাদনান, ও গুড জব। আচ্ছা আমাকে তুমি আপনি না বলে তুমি ডাকতে পারো না? নূর, না পারি না, ঢং ঢং দেখলে বাঁচি না। আর আমাকে ভেতর ডিম বলেন কেন? সাদনান, এই যে আমাকে দেখে ভয় পাচ্ছ তাই তোমাকে ভেতর ডিম বললাম। নূর, একদম আমি আপনাকে ভয় পাই না, একদম মিথ্যে কথা বলবেন না। সাদনান, ও তাহলে বলছো ভীতু না, তাহলে এক কাজ করো তো, তাহলে বুঝবো তুমি কেমন সাহসী মেয়ে। নূর, হুম, বাট কিস করা, জড়িয়ে ধরা, এসব বাদে যা বলবেন আমি রাজি। সাদনান, তাহলে থাক, তুমি এখন যেতে পারো। মেরিমা ধুর থুক্কু মেরি বউ।
নূর, আমার সাথে চালাকি? আমি তো জানি তুই কেমন লুচু বদপোলা, তোরে হারপিকের পুকুরে ডুবাবো। সাদনান আর কিছু না বলে চলে গেল। আবার হুট করে এসে দুম করে নূরের গালে কিস করে দৌড় দিছে, যাতে ইন্টারন্যাশনাল গালিগুলো থেকে এখন মুক্তি পায়। নূর কী করবে বুঝতে না পারে বিছানার উপরে ঠাস করে বসে ব্যা ব্যা করে কেঁদে দিল। আর সাদনান দরজার পাশে দাঁড়িয়ে নূরের কাণ্ড দেখে হেসে লুটোপুটি খাওয়ার মতো অবস্থা। সাদনান ওখানে দাঁড়িয়ে বলছে, সাদনান, দুষ্টু বউ, তুমি আমাকে দুষ্টুমিতে হারাতে পারবে ঠিকই, বাট আমি তোমাকে রোমান্টিকতা থেরাপি দিতে পারবো। দেখি তুমি আমাকে ভালো না বেসে কেমনই থাকো। তুমি আমার দুষ্টু বউ আর আমি তোমার জন্য রোমান্টিকের ডেভিল বর হব। আজ থেকে শুরু এই ডেভিলকে দেখার জন্য। সাদনানের ভাবিরা নূরকে আবার শাড়ি পরিয়ে সাদনানের বউ দেখার জন্য আরও মানুষ এসেছে, ওদের সামনে নিয়ে গিয়ে বসিয়ে দিল। নূর এবার পড়ে গেছে গেড়াকলে। কিছু সময় মাথা নিচু করে বসে থাকার পর আর পারছে না, এবারে কার্টুনের মতো বসে থেকে রোবটের মতো উত্তর দিতে। ওই মহিলারা এটা ওটা জানতে চাচ্ছে আর নূর সেগুলোর উত্তর দিচ্ছিল আর মহিলাদের গোষ্ঠী উদ্ধার করছিল। আর পাড়া প্রতিবেশীদের খাবারের জন্য ব্যবস্থা করে দিল। আর সাদনানের মা বুঝতে পেরে নূরকে খাবার পরিবেশের জন্য খাবার টেবিলের সামনে নিয়ে গেল। নূরকে সাদনানের পাশে বসিয়ে দিল। সাদনানের বাসায় সবাই একসাথে খায় আর সাদনানের বাবার কড়া নির্দেশ, সকালে আর রাতে সবাই একসাথে খাবার খাবে। সে যে যার কাজ আছে সব একসাথে খাওয়ার আগে যা পারে করতে হবে। সাদনান নূরের দিকে তাকিয়ে এটা ওটা খাবার তুলে দিচ্ছে। নূর বারবার না করাতে সাদনানের কথা শুনছে না। নূর সাদনানের দিকে রাগী চোখে তাকিয়ে আছে। হঠাৎ সাদনান চিৎকার করে উঠল, সাদনান, আউচ! এখানকার সবাই, কী রে, কী হলো? নূর। সাদনানের বাবা মা সাদনানের দিকে হাঁ করে তাকিয়ে আছে। সাদনান হুট করে এভাবে চিৎকার করে উঠল কেন? সাদনানের মা বুঝতে পারছে কিছু করছে, তাই সাদনানের দিকে না তাকিয়ে অন্য কথা তুলল। আর নূর সাদনানের পায়ে ওর পায়ের নখ বসিয়ে চেপে ধরে আছে। বেচারা সাদনান না পারছে বলতে আর না পারছে কি করতে। আজ ওদের রিসেপশনের জন্য পুরো বাড়িটা সাজানো হচ্ছে। চারপাশে বিভিন্ন রকমের লাইট আর বিভিন্ন কাপড় দিয়ে সাজানো হচ্ছে। চারদিকে বাচ্চারা হইচই, সবাই বিভিন্ন কাজে ছোটাছুটি করছে। সাদনান ওর কিছু কাজের জন্য বাইরে বসে রয়ে গেছে। নূর বসে বসে সাদনানের ভাবিদের সাথে গল্প করছে। নূরকে ওরা বিভিন্ন কথা বলে লজ্জা ফেলার চেষ্টা করছে, বাট নূর বুদ্ধি খাটিয়ে ওদের থেকে এড়িয়ে যাচ্ছে। নূর মনে মনে ওদের গোষ্ঠী উদ্ধার করছে আর ওদের সামনে মুখে হাসি ঝুলিয়ে রাখছে। ভাবিরা, আমার দেবর কিন্তু তোমাকে খুব ভালোবাসে। কালকে রাতে যে সাদনান তোমার রুম থেকে বের করবে না, এটা আমরা খুব ভালো করেই জানি, তবু ওকে বকা দিলাম। নূর, দিয়ে মানে গোষ্ঠী উদ্ধার করেছেন না, মানে আসলে আমাকে খুব রাগিয়ে দিয়েছিল, এই জন্য বকা খাওয়ালাম।
ভাবি, তাহলে এক সময় আদর দিয়ে পুষিয়ে দিও কেমন? নূর, আজ যদি আমার বাড়ি হতো তাহলে আপনাদের কি হাল করতাম। আল্লাহ গো, আমার মুখে ব্রেক দাও, না জানি মুখের ব্রেক কতটুকু সময় ধরে রাখবো। একবার আমার মুখের ব্রেক ছুটে গেলে না জানি এদের হাল কী হবে। ভাবিরা, আচ্ছা তুমি এখন একটু বিশ্রাম নাও, একটু পর পার্লার থেকে লোক আসবে তোমাকে সাজাতে, আমরা গেলাম। নূর, যাক বাবা বাঁচা গেল। জি ভাবি। উহ বাবা রে বাবা, এই বিয়ে না বোঝা। বাপি তুমি আমাকে কোন গেড়াকলে পাঠালে? উরি মা, এই হুকুমুখোটা তো সেই হ্যান্ডসাম। দেওয়ালে লাগানো সান্নাদের ছবি দেখে কথাটা বলল। সান্নাদের খুব শৌখিন একটা ছেলে, সেটা ওর রুম দেখলেই বোঝা যায়। রুমের মাঝখানে বেড, চারপাশে সেন্টার টেবিল, একটা বই রাখা সেলফ, সেখানে বিভিন্ন ধরনের গল্প বই, একটা আলমারির সাথে বিভিন্ন ধরনের আসবাবপত্র দিয়ে রুমটা সাজানো। রুমের প্রতিটা জিনিস লেফটে মডেলের, ছেলেটার চয়েস আছে বলতে হবে। নূর ঘুরে ঘুরে রুমটা দেখছে আর মনে মনে ভাবছে, একটা ছেলে তো গোছালো হয় কে করে? আমি নিজেই একটা মেয়ে হয়ে অগোছালো চূড়ান্ত সীমানায়। আমার রুমটা আমি কোনো দিন গুছিয়ে রাখতে পারিনি। নূর, ইস, আমার রুমটার জন্য এখন খুব কষ্ট হচ্ছে। থাক, মন খারাপ করে কি হবে, একদিন তো মরেই যাব, রুম গুছিয়ে কি হবে? কি আর করা, রুম গোছাতে তো পারি না, এই বলে মনকে এখন সান্ত্বনা দেয়। তবে ডেভিলটা তো সাজাতে পারে, আমি আর শিখে কি করব, ওকে দিয়ে সব কাজ করিয়ে নিব। সান্নাদের বিভিন্ন পোজ দিয়ে তোলা অনেক ছবি দেওয়ালে ফ্রেমে বন্দি করা আছে। নূর একটা পিক নিয়ে পাশের টেবিল থেকে সিগনেচার পেন দিয়ে চোখ মুখ এঁকে দিল। নূর সাদনানের ছবিটা নিয়ে নিজ ইচ্ছে মতো কালি দিয়ে এঁকে আবার ঠিক করে সাজিয়ে রেখে দিল। নূর বসে বসে সাদনানের রুমে যে অ্যাকোয়ারিয়াম আছে ওটার মাছগুলোকে দেখছিল। একবার উঠে খাবার দিল, তারপর আবার বিছানায় গিয়ে শুয়ে শুয়ে মাছ দেখতে দেখতে এক সময় ঘুমিয়ে গেল। সাদনান বাসায় ফিরে ওর রুমে চলে গেল। রুমে ঢুকে দেখে নূর বাচ্চার মতো করে ঘুমাচ্ছে। সাদনান হেসে নূরের দিকে এগিয়ে গেল। হাতে থাকা শপিং ব্যাগটা বিছানায় রেখে দিল। সাদনানের নূরের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নামের মতো নূরের মুখে নূর আছে আর খুব মায়াবী একটা মুখ। এই মেয়েকে দেখলে কে বলবে না এই মেয়েটা এত দুষ্টু। সাদনান আর একটু এগিয়ে নূরের কপালে ঠোঁট ছোঁয়ালো। সাদনান একটু মুচকি এসে আবার ঠোঁট ছোঁয়াতে যাবে, তাকিয়ে দেখে নূর ওপর দিকে বড় বড় চোখে তাকিয়ে আছে। সাদনান এবার, সাদনান, ইয়ে মানে তোমার মুখে মশা বসছিল, তাই তাড়ানোর জন্য এখানে বসেছি।
নূর, ঢপ মারার জায়গা পাস না লুচুপোলা। তুই লুচুপোলা সেটা আমি খুব ভালো করে বুঝে গেছি। সাদনান, আচ্ছা বাদ দাও, তুমি যাও ফ্রেশ হয়ে নাও, এক্ষুনি নাকি পার্লার থেকে মেয়ে আসবে, মা আমাকে তোমাকে ডাকার জন্য পাঠিয়েছে। নূর, এই যে আপনার নামটা কি যেন? সাদনান, বিয়ে করেছে অথচ বরের নাম জানো না? যাই হোক, এলিয়েনদের কিছু মনে থাকে না। আমার নাম সাদনান। নূর, সে যাই হোক, আপনার নাম মনে রাখতে আমার বয়ে গেছে। সাদনান। নূর উঠে ওয়াশরুমে গেল আর সাদনান ওর ড্রেস বের করে নিল। নূর ওয়াশরুম থেকে বের হলো। নূরের মুখে ফোঁটা ফোঁটা পানি, তার উপরে কেবল ঘুম থেকে উঠেছে। নূরকে যেন সদ্য ফোটা গোলাপের মতো লাগছে। সাদনান নূরকে যত দেখছে বারবারই এক এক রূপে এক এক রকম লাগছে। নূর এগিয়ে আসতে সাদনান নূরের হাতে একটা প্যাকেট তুলে দিল। নূর কিছু বলার আগে সাদনান ওর ড্রেস দিয়ে শুভ রুমে চলে গেল। নূর প্যাকেট খুলে দেখে খুব সুন্দর ডিজাইন করা একটা লেহেঙ্গা, পেস্ট কালারের, পুরো ভারী কাজ করা। পেস্ট কালারের পুরো ভারী কাজ করা, পেস্ট কালারের উপর গোল্ডেন পাথরের কাজ। সাদনান নিজে হাত ডিজাইনে চুজ দিয়েছে। ওদের দুজনের ড্রেসের ডিজাইন একই রকম। নূর লেহেঙ্গাটা দেখে খুশিতে উড়াধরা নাচানাচি শুরু করলো। দরজায় কে যেন নক করলো আর নূর ভদ্রমেয়ের মতো বিছানায় দুম করে বসে পড়ল। পার্লার থেকে মেয়েরা এসেছে নূরকে সাজাতে। ওরা নূরকে সাজাতে বসলো। সাদনানকে ওর বাবা নূরের বাবার সাথে কথা বলার জন্য ডেকেছে। সাদনান হাসি মুখে সবার সাথে কথা বলল। সাদনানের মা সাদনানকে রেডি হতে আসতে বলে। সাদনান ওর ওয়াশটা নিতে ভুলে গেছে, তাই ওর রুমে ঢুকে পড়ে। সাদনান রুমে ঢুকে ওর চোখখানা বড় হয়ে গেছে। নূর লেহেঙ্গার উপরে ব্লাউজটা পরে নিচে লেহেঙ্গাটা পরে ওড়না ছাড়া দাঁড়িয়ে আছে। পার্লারের মেয়েরা সাদনানকে দেখে দাঁড়িয়ে গেছে আর নূর উল্টো ঘুরে বারবার বলছে, হুকগুলো লাগিয়ে দিন প্লিজ, উহ দিন তাড়াতাড়ি। নূর সাদনানকে দেখে নিন, কারণ নূর উল্টো ঘুরে ছিল তখন। সাদনান নিজের মতো থতমত খেয়ে গেছে। সাদনান মাথা নিচু করে নেয়। সাদনান, সরি, আমি জানতাম না আপনারা এসে গেছেন, আমি ভুল করে ঢুকে গেছি। আমার রুম তো, তাই নক না করে ঢুকে পড়েছি। পার্লারের মেয়েরা, it's okay sir. সাদনানের কথা শুনে নূর চুলগুলো পেছন দিকে দেয় আর সাদনান ওর ওয়াশ, হেয়ার জেল আরও কিছু জিনিস নিয়ে দ্রুত পায়ে হেঁটে যায়। আর নূর সাদনানের 14 গোষ্ঠীকে গালি দিতে উদ্ধার করতে থাকে। সাদনান খুব ভালো করেই জানে নূর ওর শোধ তুলবেই। সাদনান তো আর ইচ্ছে করে করেনি, এটা তো আর ফাজিল মেয়েটা বুঝবে না। সাদনান শুভর রুমে গিয়ে ডোর লক করে বিছানায় দুই করে চার হাত পা ছড়িয়ে ছিটিয়ে শুয়ে পড়ে আর মনে মনে ভাবতে থাকে, সাদনান ওর সামনে আর কিছুক্ষণ থাকলে আমি মরেই যেতাম।
ও মা, আমি কল্পনা করতে পারিনি আমার দুষ্টু বউকে এতটা ভালো লাগবে আমার চুজ করে দেওয়া লেহেঙ্গাতে। উফ নূর, আমি তোমাকে কি করে বোঝাই, তোমাকে এই লুকে দেখে আমি কনফিউজড। আমি তোমাকে হুট করে দেখে সত্যি অবাক হয়ে গেছি। আমি অনেক মুখে শুনেছি প্রিয় মানুষটা নাকি সামনে থাকলে নাকি দ্রুত গতিতে হার্টবিট চলতে শুরু করে। আমি এটাতে এখন বিশ্বাসী। তোমাকে এই লুকে দেখে আমার দম বন্ধ হয়ে গিয়েছিল। আমার নূর মনিটাকে যে কবে আমাকে বুঝবে যে আমি আমার দুষ্টু রানীটাকে এতটা ভালোবাসি। না, এই সান্নাতকে মেরে দিব। আমি নূরকে মনি ডাকবো। সাদনান উঠে শাওয়ার নিয়ে শেরওয়ানির সাথে চুড়িদারি, হাতে ওয়াচ আর চুলগুলো জেল দিয়ে যে ছেলেরা যেমন করে না অমন একটু স্পাইক করে নিল। সাদনান নিজেকে একবার দেখে নিল, মন্দ লাগছে না দেখতে বলে নিজেকে হেসে দিল। নূরকে সাদনানের মা এক বড় বক্সে করে গহনা দিয়ে গেল আর নূরের কপালে একটা চুমু দিয়ে দোয়া করে গেল যাতে কারো নজর না লাগে। উনি তো জানে না ওনার বলদটা না মানে ছেলের সাদনানের নজর পড়ে গেছে অনেক আগেই। নূর ছটফট করতে করতেই ওকে সাজাতে গিয়ে পার্লারের মেয়ে দুটো নাজেহাল অবস্থা। নূরের সাজ কমপ্লিট। নূরের ভাবি মেকআপ পছন্দ না, এই জন্য হালকা সাজ, সাথে কপালে টিকলি, নাকে নলক, কানের দোল, দুই হাত ভর্তি চড়ি, গলায় নেকলেস, কোমরে কোমর বন্ধনী আর খোপাতে রজনীগন্ধার ফুলের খোপা, টানা করে চোখে কাজল আর লিপস্টিক। এক কথায় চোখ ধাঁধানো এক সাজ। নূর আয়নায় নিজেকে নিজে অবাক চোখে তাকিয়ে রইল। ওকে এই লেহেঙ্গার সাথে এই সাজটা দারুণ মানিয়েছে। আপনার নজর দিয়েন না। নূরকে নিচে নিয়ে যাওয়ার জন্য সাদনানের ভাবিরা এলো। নূর হাঁটতে পারছে না ঠিকমতো। নূর রুম থেকে বের হয়ে সিঁড়ির কাছে আসতেই সাদনানও শুভ রুম থেকে বের হলো। নূর আর সাদনানের চোকাচোকি হয়ে গেল। নূর আজ কেন জানি সাদনানকে দেখে লজ্জা পেয়ে মাথা নিচু করে নিল আর সাদনান হাঁ করে তাকিয়ে আছে। ছেলেরা একটু বেহায়া হয় আর কি, দেখেন কেমন করে তাকিয়ে আছে। ভাবিদের খোঁচা খেয়ে সাদনানের হুঁশ আসে আর ওরা দুজনকে একসাথে নিচে নামতে বলে। আর এখান থেকে ঠাস, আরও ভয় পাবেন না, ঠাস করে ফটোশ্যুট হয়, আমি এটাই বলে চাচ্ছি। নূর সাদনানের সাথে নামতে নামতে সাদনানের হঠাৎ করে নূরের বলবো না আর কি হলো। সাদনান হঠাৎ করে নূরের হাত চেপে ধরে। নূর থমকে দাঁড়িয়ে পড়ে। সাদনান এক টানে নূরকে ঘুরিয়ে কোলে তুলে নেয়। নূর এটা ভাবতেও পারেনি সাদনান ওকে কোলে তুলে নেবে। নূর সাদনানের গলা জড়িয়ে ধরল আর সাদনানের গেস্টরা সহ আরও কাজিন ফ্রেন্ডরা শিশি বাজাতে শুরু করলো। নূর সাদনানের দিকে রাগী চোখে তাকিয়ে মনে হচ্ছে সাদনানকে এক্ষুনি ধ্বংস করে দেবে। সাদনান একবার নূরের দিকে তাকিয়ে চোখ টিপ মারে।
সাদনান নূরকে নিয়ে গিয়ে ওদের জন্য যে আলাদা করে যে জায়গা ব্যবস্থা করা হয়েছে ওখানে বসে দিল। সবাই এসে ওদের দোয়া করছে, কথা বলছে, হাসাহাসি করছে, কিন্তু নূর চুপ মেরে গেছে। সাদনান নূরের পাশে বসে। নূর সাদনানের দিকে একবার তাকায়। সাদনান খেয়াল করে নূরের দু চোখে পানি ছলছল করছে। নূর মাথা নিচু করে আছে, মনে হচ্ছে এক্ষুনি কেঁদে দিবে। সাদনান নূরের কানের কাছে মুখ নিয়ে বলে, সাদনান, তোমার কি খুব ক্ষুধা লাগছে? তোমার জন্য কিছু খাবার আনবো? নূর। সাদনান, কথা বলছো না কেন? আমাকে বলো কি সমস্যা? আর না বললে কি হয়েছে জানবো কি করে? আমার দিকে তাকাও। দুহাত দিয়ে নূরের মুখ তুলে। নূর, বলো আমাকে সমস্যা কী হচ্ছে? তোমার কি শরীর খারাপ করছে? আচ্ছা চলো রুমে চলো। নূর, আমি ঠিক আছি।
সাদনান, এই মেয়ে কি হয়েছে বলবে? নূর, তুমি কেঁদেছো কেন? আর ইয়ার বলো না কি হয়েছে? নূর, বাপি।
সাদনান, বলো কি হয়েছে? নূর, আমি বাপিকে ছাড়া কখনো থাকিনি, আর আমি কালকে থেকে বাপিকে দেখিনি। বাপি কি আসবে না? আমি বাপির কাছে যাব। সাদনান, আরে বোকা মেয়ে, এটা বললেই হয়। তোমার চোখে পানি দেখে জানো আমার কত টেনশন হচ্ছিল। আচ্ছা একটু বসে থাকো, আমি আসছি, কেমন? নূর, হুম।